খুলনা রূপসা নদী, যে নদী শহরের কোল ঘেঁষে চলে গেছে কসুরি নদী দিয়ে একদম বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, এই যে খুলনা রূপসা নদীর পারে খুলনার শহর গড়ে উঠছে, এই নদী কিন্তু বন্ধুরা এপার থেকে ওপার পার হতে হচ্ছে নৌকা টলার দিয়ে। ও সাইডে কিন্তু একটা ব্রিজও আছে, যে ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করে এবং ওই ব্রিজ সংলগ্ন যারা আছে তারা কিন্তু এপার থেকে ওপার হেঁটেও পার হয়। তো এখান থেকে বন্ধুরা নৌকা ট্রলারে করে এপার থেকে ওপার পার হয়ে যেতে হয়, মাত্র পাঁচ টাকা করে লাগে পার হইতে। আর এই যে রূপসা নদী, এই রূপসা নদী যে বিশাল বড় এবং ভয়ঙ্কর একটা নদী, এই নদীতে যখন স্রোত ওঠে তখন কিন্তু সুমসুম করে শব্দ হয়। এই নদী দিয়ে ট্যাঙ্কার জাহাজগুলি চলে, বড় বড় জাহাজগুলি চলে, যেসব জাহাজে বাইরের দেশ থেকে মাল নিয়ে মোংলা বন্দরে আসে, সেই মোংলা বন্দর থেকে এইসব জাহাজে বিভিন্ন পণ্য বহন করে। ওই জাহাজগুলি কিন্তু এই রূপসা নদী দিয়ে চলাচল করে, যেগুলি দেখতেই পাচ্ছেন একদম স্লো মোশনে যাচ্ছে। তার কারণ হইছে একটাই, যদি এই নদী দিয়ে জোরে চলে তাহলে কিন্তু এই নৌকাগুলি এপার থেকে ওপার পার হতে খুবই সমস্যা হয়। তো বন্ধুরা, এই যে নৌকা ট্রলারগুলি দেখছেন, এই নৌকা ট্রলারে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এপার থেকে ওই পারে পার হচ্ছে। আর কিছু কিছু ট্রলার কিন্তু নিজস্ব ব্যক্তিগতভাবে ভাড়া নেয়, সেখানে তিন চারজন করে পার হয়। আর যেসব নৌকায় পাঁচ টাকা দিয়ে পার হয়, সে নৌকায় কিন্তু চল্লিশ জন পঞ্চাশ জন একবারে ভরপুর ওপার থেকে এপার আসে, এপার থেকে ওপার যায়। এভাবেই কিন্তু এই ঘাটের আসা যাওয়া করে ট্রলারগুলি, মানুষ, যানবাহন, এই ট্রলারের মাধ্যমে কিন্তু সাইকেল, মোটর সাইকেল এগুলিও কিন্তু এপার থেকে ওপারে পার হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন একটা নৌকো ট্রলার কিন্তু আসছে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখে ভালো লাগলে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বিদায় আজকের।